বিগত ২২ থেকে তেইশ দিন আগে আমাদের শাহবাসপুরে ময়না নামের এক মেক করে মসজিদে রাখা হয়েছিল তো এরই দাবিতে প্রশাসন সহ সবাই যারা আছেন ইমাম মোয়াজিনকে গ্রেফতার করে নিয়ে গিয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমি বক্তব্যের প্রথমেই বলেছিলাম বাংলাদেশের আন্তর্জাতিক আইন অনুযায়ী আঠারোশো উনানব্বই সম্ভবত সেকশন একশো একশো সাতষট্টি নাম্বার আইনে একজন মানুষকে বাংলাদেশের আইনে জিজ্ঞাসাবাদ করার জন্য সর্বোচ্চ পনেরো দিন রাখতে পারে এটা বাংলাদেশের আইন তো বাংলাদেশের আইন যদি একজন মানুষকে পনেরো দিন জিজ্ঞাসাবাদ করার জন্য রাখা হয় তাহলে আজকে তেইশ দিন হলো ইমাম মহাজিন সাহেবদেরকে এখনো পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ শেষ হয় না এটা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন এবার ময়নার পরিবার এবং ইমাম মহাজিনের পাশে দাঁড়ালেন হেফাজত ইসলামের নেতারা তারা অতি দ্রুত বিচার চায় আর ইমাম মহাজিন কিনে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন চলুন আমরা তার বক্তব্যটি শুনে নেই তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক বিগত ২২ থেকে তেইশ দিন আগে আমাদের শাহবাজপুরে ময়না নামের এক মেয়ে কাপড়ে মসজিদ রাখা হয়েছিল তো এরই দাবিতে প্রশাসন সহ সবাই যারা আছেন ইমাম মজিনকে গ্রেফতার করে নিয়ে গিয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমি বক্তব্যের প্রথমেই বলেছিলাম বাংলাদেশের আন্তর্জাতিক আইন অনুযায়ী আঠারোশো উনানব্বই সম্ভবত সেকশন একশো সাতষট্টি নাম্বার আইনে একজন মানুষকে বাংলাদেশের আইনে জিজ্ঞাসাবাদ করার জন্য সর্বোচ্চ পনেরো দিন রাখতে পারে এটা বাংলাদেশের আইন তো বাংলাদেশের আইন যদি একজন মানুষকে পনেরো দিন জিজ্ঞাসাবাদ করার জন্য রাখা হয় তাহলে আজকে তেইশ দিন হলো ইমাম মোয়াজিন সাহেবদেরকে এখনও পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ শেষ হয় না এটা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন দ্বিতীয় নম্বর হচ্ছে প্রশাসন এখনও পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই যে ইমাম সাহেব এটার সাথে জড়িত আছে কি না বা ময়না তদন্ত ছাড়াই তো তাদেরকে ময়নাকে কবরে রাখা হয়েছে তো আমি আশাবাদী প্রশাসন সব কিছু জানে ওনারা যদি জেনে থাকেন এটা প্রকাশ করুক আর আপনারা আজকের এই সমাবেশ থেকে আপনারা জেনেছেন বাংলাদেশ হেফাজত ইসলাম সরাইল উপজেলা শাখার পক্ষ থেকে বাবাত্তর ঘন্টার আলটিমেট আলটিমেটাম দেওয়া হয়েছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তো এই জিনিসটাকে আপনারা আমলে নেবেন আপনারা এটাকে সুনজরে দেখবেন কারণ হেফাজতের আন্দোলন সাধারণ কোনো আন্দোলন নয় আপনারা সাপরাচত্বরের আন্দোলন দেখেছেন লক্ষ লক্ষ মানুষ তারা জীবন দিয়েছেন তার আন্দোলন থেকে কিন্তু পিস পা হয় নাই হেফাজতের আজকের এই বক্তব্য থেকে মোটামুটি আমরা যেটা ক্লিয়ার পেলাম আমরা সত্যের পক্ষে আছে যেই দোষী হোক তার সত্যকারের আপনারা বিচারটা করেন এজন্য জন্য বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে আপনার এটাকে আমলে নিয়ে বাহাত্তর ঘন্টার ভিতরে কিভাবে এটাকে সমাধান করা যায় বা এটা বিচার করে মূলত আসামি যারা বাহিরে ঘুরতেছেন বা আপনাদের কাছে থাকল এটা আপনারা প্রকাশ করেন আলেম সমাজদের পক্ষতে একটাই দাবি কারণ এই বাংলাদেশ আমরা শান্তির দেশ চাই আপনারা যদি আজকের এটার বিচার না করতে পারেন ময়নার বিচার যদি আজকে না হয় আমি এটা আপনাদেরকে লিখে দিতে পারি এরকম থাকবে মেয়েদেরকে হত্যা করা হবে এভাবে হত্যা করে মসজিদে আজকে এটা নতুন চালু করছে বাংলাদেশে। তো আমরা ধর্মপ্রাণ মুসলমান মসজিদে এরকম কিছু হোক এটা আমরা চাই না আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের প্রশাসনদেরকে সম্মান জানিয়ে বলতে চাই আপনারা আইন অনুযায়ী কাজ করেন তাড়াতাড়ি বাহাত্তর ঘন্টার ভিতরে এই জিনিসটা ক্লিয়ার করেন অথচ আমি এটা চ্যালেঞ্জ করে বলি এই বাংলাদেশের আলেম সমাজ সব সময় প্রশাসনকে শ্রদ্ধা করে আসছেন আলেম সমাজের খবর নিয়ে আপনারা দেখেন বাড়ির ভিটা বাড়ি ছাড়া আমাদের আলেম সমাজের কিছু নাই তো জন্য আলেম সমাজ সাথেও জড়িত না আলেম সমাজ চাঁদাবাদীর সাথেও জড়িত না প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা আলেম সমাজকে মূল্যায়ন করতে শিখেন আলেম সমাজকে মূল্যায়ন করেন আলেম সমাজ প্রশাসনকে সম্মান রেখে তাদের পাশে আমরা সর্বোচ্চ যে প্রটোকল দেওয়ার দরকার আপনারা জুলাইয়ের বিপ্লবে দেখেছেন আমার অবদান দেখেছেন আমরা সেইভাবে প্রশাসনকে আমরা আগলে রাখতে চাই ওনারা যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন আমরা এটা প্রশাসনের প্রতি আজকের এই বিক্ষোভ মিছিল এবং ময়নার জিনিস থেকে আমরা এটা ওনাদের কাছে দাবি রাখি আর কি এক হাজার পার্সেন্ট সমাজের সমাজের প্রতি কেন পুরো দেশে এটা অভিশাপ আসবে দর্শক এটা তো আপনি বাংলাদেশে আনাচে কানাচে এখন দেখেন মেয়েদেরকে দেখালাই দিয়ে যাচ্ছে এটা কোনো বিচার হচ্ছে না কারণ রসুল ইসলাম বলছে শেষ জমানায় ফালিয়ার রিহান হামরা অগ্নিবায়ু চালু করবেন আপনারা জানেন যে আমেরিকান লস অ্যাঞ্জেলেস পুরাটা আগুনে চলে গেছে এটা আপনারা জানেন ভালো করে এগুলোর কারণ কি ধর্ষণ মাদক সেবা যেটা আমাদের বাংলাদেশে চলতেছে আসলে প্রশাসন যদি চায় আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রশাসন চাইলে এমন কোনো খুনি নাই যে বাহিরে থাকতে পারবে আপনারা কি বলেন এই বিষয়টা বাংলাদেশের প্রশাসন যদি চায় ভারতের কোনো বর্ডার দিয়ে মাদক আসতে পারবে না আমি বিশ্বাস করি এমন কেউ নাই এই মাদক বাংলাদেশে আসার মতো কোনো ক্ষমতা আছে মনে করেন প্রশাসন যদি চাই বাংলাদেশের মধ্যে কোনো মাদক সেবা করার কোনো সিস্টেম থাকবে না বর্ডার থেকে কোনো মাদক পাস হবে না কোনো দর্শক রাস্তায় হারতে পারবে না আমি অন্তত বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে আমি এটা বিশ্বাস করি একজন নেশাখোর একজন দর্শক রাস্তায় চলতে পারবে না প্রশাসন আপনারা আপনাদের আইন ঠিক মতো বাস্তবায়ন করেন ইনসাফের সাথে আমাদের একটাই দাবি আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করি কারণ আমরা যত কিছুই করি আমরা প্রশাসন ছাড়া চলতে পারবো না আমি প্রশাসনকে যতই খারাপ কিছু বলি আমি প্রশাসন ছাড়া চলতে পারবো না এই জন্য প্রশাসনের কোন কোন জিনিসগুলো খারাপ এগুলো আমরা তুলে ধরবো মিনিমাইজ করে সবাই যেন আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ করতে পারি এটা আমাদের দাবি থাকবে প্রশাসনের গাফলতি তো আমি সরাসরি আমি আপনাকে বলি প্রশাসনের গাফলতি তো আমার বলার কোনো রাইট নাই প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তা আজকে আপনারা হেফাজত নেতা আল্লামা জহিরুল ইসলাম সাহেব থেকে আপনারা শুনেছেন এটা নাকি উপরের পর্যায়ে চলে গেছে হয়তো উপরের পর্যায়ে কোনো প্রসেস চলতেছে এখানে আমি সরাসরি তাদেরকে কীভাবে বলবো উপরের পর্যায়ের প্রসেস যদি চলে ওনারা বাহত্তর ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন উপরের পর্যায়ে যারা আছেন ওনারা যেন বাহাত্তর ঘন্টার ভিতরেই এটা ক্লিয়ার করেন বিষয়টা হচ্ছে ভাই এটা আমি এটা আমি ক্লিয়ার করতে পারতেছি না আমি ব্যক্তিগতভাবে এটা আমি আসলে ক্লিয়ার করতে পারতেছি না রাজনৈতিকভাবে হচ্ছে কি না এটা আসলে হেফাজতের নেতা যারা আছেন আপনারা প্রয়োজনে মাদ্রাসায় যেতে পারেন হেফাজতের নেতারা আছেন আল্লাহ ওনাদেরকে আপনারা বলতে পারেন আমি সাধারণ মানুষ হিসাবে আমি বাংলাদেশের আইনকে শ্রদ্ধা রেখে বাংলাদেশ আইন নিয়ে আমি স্টাডি করি তো আমারও ভুল হতে পারে কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী পনেরো দিনের বেশি একজনকে জিজ্ঞাসাবাদ করা যায় না তো বাইশ দিন কেন তেইশ দিন কেন আর অন্যান্য আসামিরা যাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা জানি মাম্মিনের সাথে তাদের হালত কি এটা আমরা জানতে চাই আমরা শুধু প্রশাসনের কাছে এটাই ক্লিয়ার জানতে চাই যেই দোষী হোক আমি যদি দোষী হই আপনি সত্যিকারের ফরেন্সিক রিপোর্ট দিয়ে সাবাস প্রবাসের সামনে আপনি উন্মুক্ত করবেন আমার বিচার হবে কোনো সমস্যা না এটা আমরা মাথা পেতে নিব কিন্তু নির্দোষ কোনো মানুষকে আপনারা জেলে ভরবেন জেল সিস্টেমটাই তো আমি মনে করি মানবতার জন্য বিরাট একটা হুমকি আর জেল সিস্টেমটা এটা বলতে গেলে অনেক কথা জেল সিস্টেমটাই মানবতার জন্য বড় হুমকি কেন ইসলামের খেলাফত যদি কায়েম হয় বাংলাদেশের মধ্যে জেল সিস্টেমটা থাকবে না কি বাংলাদেশে বহু জায়গা আছে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি গত গত মাসের আগের মাসে আমি খাগড়াছুরি গেলাম বলতেছি যে হুজুর বিশ বছর ধরে জেলে মিথ্যা হামলায় আমরা প্রশাসনকে বলবো আপনারা যেইভাবে হোক মিনিমাইজ করে আমাদের বন্ধু হন আমরা প্রশাসনের বন্ধু জনগণ প্রশাসনের বন্ধু আপনার আমার বন্ধু হন এখানে প্রশাসন রাজনীতির সাথে জড়িত আছে কিনা এটা আমি ঠিক জানি না হেফাজতের নেতাদের সাথে আপনারা প্রশ্ন করলে বুঝতে পারবেন যুক্তিক তো আমি প্রথমেই বললাম বাংলাদেশের আইন অনুযায়ী জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিন রিমান্ড নিতে পারে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিন রিমান্ড এটা স্বাভাবিক কিন্তু পনেরো দিনের বেশি জিজ্ঞেসাবাদের কোনো আইন নাই এটা যারা আইনজীবী আছেন ওনারা ভালোবাসেন হ্যাঁ হ্যাঁ তো পনেরো দিনের বেশি এরকম নাই এটা যার ব্যাপারই হোক ইমাম মজিন হোক বা পাবলিক হোক যার ব্যাপারে হোক আমরা ইনসাফ চাই ভাই হ্যাঁ আমরা ইনসাফ চাই ভাবে পুলিশ বা ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন ওনারা এটা প্রকাশ করবেন আমরা এটা আশা রাখি আর কি প্রশাসনকে শ্রদ্ধা জানাই আমরা প্রশাসনের বন্ধু যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বেশ কিছুদিন হয়ে গেল বাম্বন বাড়িয়া ঘটনা ময়না ঘটনা কিন্তু আজ পর্যন্ত তদন্ত শেষ হয়নি ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকেও গ্রেপ্তার করা যায়নি শনাক্ত করা যায়নি যে তারা ওই ঘটনার সাথে জড়িত এবার মুখ খুললেন হেফাজত ইসলামের নেতারা তারা মানববন্ধন করলেন এমনকি ময়নার পরিবারের পাশেও দাঁড়ালেন তারা চায় ন্যায্য বিচার যারা ওই ঘটনার সাথে যারা জড়িত তাদের দ্রুত বিচার চায় এত দিন হয়ে গেল তবুও কেন বিচার হলো না তাদের দাবি অতি দ্রুত বিচার কিন্তু ইমাম কি। সন্দেহজনক হিসাবে গ্রেপ্তার করে তাদেরকে দিন কেন কারাগারে রাখা হচ্ছে কেন তাদেরকে রাখা হচ্ছে তাদেরকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না সেটা নিয়েও কিন্তু কথা বললেন আসলে একদম সঠিক কথা বলেছেন কারণ আমাদের দেশের আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তিকে সন্দেহ হিসাবে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার জন্য তাহলে সর্বস্ত পনেরো দিন রাখতে পারে কিন্তু অনেক দিন চলে গেল তবুও কেন তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না আর যারা ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এতদিন সময় লাগবে কেন যদি প্রশাসন চায় তারা অতি কিন্তু করতে পারে। তাদের মধ্যে যদি গাফিলতি থাকে সেজন্য গাফিলতি বাদ দিয়ে অতি দ্রুত আপনারা তদন্ত করুন তদন্ত করে যারা ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আর ইমাম মজিন যদি তারা প্রমাণিত না হয় দোষী হিসাবে প্রমাণিত না হয় তাহলে অতি দ্রুত তাদেরকে সুন্মানের সাথে সুনমানি দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক কারা কারে কথার সাথে একমত অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না